হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো ইফতার হয়ে গেছে অনেক আগেই। ইফতারে মুড়ি দিয়ে বুটবুন্দা খেয়েছি, ওটার একটা ভিডিও ছাড়া আছে, আপনারা দেখছেন। তো এখন 10টা 10 বাজে, প্রচুর ঘুম পাচ্ছে, ক্ষুধাও লাগছে হালকা, তো ভাত খাবো। চলুন একসঙ্গে ভাত খাই। আর এগুলো হয়তো মুখে কিছু কিছু জায়গায় স্পট দেখতেছেন, যেগুলো এগুলো আমি চন্দন দিয়েছি। তো ভাবলাম আজকে রাত্রে একটু চন্দন মুখে দিয়ে ঘুমাই, কারণ রোজা থেকে তো মুখে কিছু দেওয়া হয় না। তো একটু সাজতে ইচ্ছা করলো, ওই জন্য একটু সাজলাম। এগুলো চন্দন দেওয়া আছে, এগুলো ধুয়ে ফেলবো। তো এগুলো আবার কেউ মাইন্ড করিয়ে না যাবো মুখে কি। আর এগুলো যেন একটু ভালো না বোঝা, এই জন্য হালকা একটু ইফেক্ট দেওয়া আসতে, এটা বুঝতে পারবেন আপনারা। মানে ভাবছিলাম যে খাবো না, এই জন্যই চন্দনটা দিয়েছি। পরে একটু ক্ষুধা লাগছে, সো ভাবলাম খাই। তো চলুন খাওয়া যাক। প্রচণ্ড ভর্তা ভাত খাইতে ইচ্ছে করতেছে। তো প্রেশারে দুইটা আলু সিদ্ধ করে নিলাম। যে তরকারি রান্না হয়েছে ওগুলো খাবো না, আলু ভর্তা। ঝাল হয়েছে মনে হয় বাবা। ফার্স্ট ভাতের নোলাটা আপনাদের জন্য। আলু সিদ্ধ করছি দুইটা, মরিচ দিয়েছি তিনটা, চারটা সরি। ডিম ভাজি।
আলু ভর্তার সঙ্গে ডিম ভাজির কম্বিনেশনটা না ফাটাফাটি। কন্টিনিউয়াসলি কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, এত ঝাল কেন? ঘুম লাগছে, ঝাল লাগছে। আমি পাগল হয়ে যাবো ঝালে।
ঝাল লাগছে ভাই, কথা বলতে পারবো না, টাটা।